আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি শেষে সর্বাত্মক কর্মসূচি ঘোষণা করেছে প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীরা। বুধবার রাতে আন্দোলনকারীরা জানান, বৃহস্পতিবার থেকে দেশের সব ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন অফ ইঞ্জিনিয়ার পালিত হবে। এ সময় কোনো ক্লাস বা পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এর আগে শিক্ষার্থীদের ওপর পুলিশি হামলার ঘটনায় ডিএমপি কমিশনার শাহবাগে উপস্থিত হয়ে দুঃখ প্রকাশ করেন। তারপর আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন এবং শাহবাগে যান চলাচল স্বাভাবিক হয়।
পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে বুধবার বেলা ১১টার দিকে বুয়েট, রুয়েট, কুয়েট ও চুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান নেন। দাবি মেনে নেয়ার জন্য দুপুর ১টা পর্যন্ত আলটিমেটাম দেয় তারা।
সরকারি যেসব চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলোতে আমরা আসলে সুযোগ পাচ্ছি না। শুধু ট্রিপলই বললে হবে না, সিভিল ইঞ্জিনিয়াররাও বা মেকানিক্যাল ইঞ্জিনিয়াররাও খুব ভালোভাবে বঞ্চিত হচ্ছে।
নাইন্থ গ্রেডে যে কোটার মাধ্যমে যে প্রমোশনগুলো পাচ্ছে ডিপ্লোমারা, আমরা চাই এই জায়গায় হচ্ছে যোগ্যতার ভিত্তিতে আমাদেরকেও সুযোগ দেওয়া হোক। এই কোটা প্রথাটা আমরা চাচ্ছি না।
মানে যারা সিভিল পড়ে তারা বিসিএস দিয়ে ওইখানে যায়, ওইটারও 72% ওরা দখল করে নিছে। মানে আপনারা বলেন, আপনারা কাদের কাছে সার্ভিস নেবেন? আপনারা কি বুয়েটের ছেলেপেলেদের কাছে সার্ভিস নেবেন নাকি ডিপ্লোমাদের কাছে সার্ভিস নেবেন?
দাবি মেনে নেয়ার কোনো সিদ্ধান্ত না আসায় দুপুর ১:৩০টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে বাধা দিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে, জলকামান দিয়ে পানিও ছোড়া হয়। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এ ঘটনায় কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ আহত হয়।
পুলিশ অতর্কিতভাবে আমাদের উপর গ্রেনেড হামলা করছে। আমাদের অনেক ভাইয়ের হাত পা ফেটে গেছে, অনেক ভাই ইনজুরিড মেডিকেলে আছে।
যারা এগুলো হুকুম করছে তাদেরকে ইমিডিয়েট তাদেরকে বহিষ্কার করতে হবে এবং যে পুলিশগুলো আমাদের আক্রমণ করছে তাদেরকে আমাদের পায়ে ধরে ক্ষমা চেতে হবে এবং উপদেষ্টা মণ্ডলীকে এসে সরাসরি এসে আমাদের কাছে ক্ষমা চেতে হবে।
শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত না করা এবং দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দেওয়া। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ অনুমোদন করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। বুধবার সংবাদ সম্মেলনে তিনি বলেন, শিগগিরই সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গত ৩০ জুলাই সংসদীয় আসনের সীমানা নির্ধারণ খসড়া প্রকাশ করে ইসি। ১০ আগস্ট পর্যন্ত ৩৩টি জেলার ৮৪টি আসন সম্পর্কিত মোট ১৮৯৩টি আপত্তি এবং সুপারিশ জমা পড়ে। এর মধ্যে ১১৮৫টি আপত্তি এবং ৭০৮টি সুপারিশ ছিল।
আমরা শুনেছি ৬টা জেলার ২৮টা আসন নিয়ে, আর ২৮ তারিখ পর্যন্ত ১২টা জেলার।
গত ২৪ আগস্ট থেকে ২৭ আগস্ট পর্যন্ত আপত্তিগুলোর শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে ইসি সচিব বলেন, দ্রুতই সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
এখন এই যে মতামত যেটা পেয়েছি সেগুলো আমরা লিপিবদ্ধ করেছি এবং লিপিবদ্ধ করে এখন আমরা পর্যালোচনা করে যত সম্ভব শীঘ্রই আমরা চূড়ান্ত তালিকাটা প্রকাশ করব।
এ সময় তিনি বলেন, শুনানিতে বিএনপি এবং এনসিপি নেতাদের মাঝে হাতাহাতির ঘটনায় ব্যবস্থা নিতে পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে।
এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল এবং কাম্য ছিল। এটাও আমাদের জন্য একটা লেসন যে অনেক কিছুই অনাকাঙ্ক্ষিত জিনিস সামনে এসে পড়ে জীবনে, এটা একটা পার্ট, কিন্তু এটা না হওয়াটাই ভালো ছিল এবং এটা আমাদের জন্য সবার জন্য একটা দুঃখজনক ঘটনা। আমরা একটা এই ব্যাপারে পুলিশের কাছে একটা সাধারণ ডায়েরি করেছি, যেখানে আমরা পুলিশকে দায়িত্ব দিয়েছি, পুলিশকে বলেছি যে আপনারা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আমার মনে হয় যে এই পর্যন্তই আমার বলা উচিত এবং এর বাইরে আর সংক্ষিপ্ত যে কর্মপরিকল্পনাটা করেছি সে কর্মপরিকল্পনাটা আপনাদেরকে জানাবো।
সংবাদ সম্মেলনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়েও কথা বলেন ইসি সচিব।
আগামীকালকে পর্যন্ত একটু অপেক্ষা করেন না, একটা দিনের জন্য খুব বেশি কি আটকাবে?
ইসি সূত্র বলছে, রোডম্যাপে ভোটার হালনাগাদ, প্রশিক্ষণ, ভোটকেন্দ্র স্থাপন, ভোট কর্মকর্তা প্যানেল প্রস্তুত, ম্যানুয়াল প্রস্তুত, আইন সংস্কার ও ভোটের উপকরণ ক্রয় সহ ২৪ ধরনের বিষয় রয়েছে। হেদায়েত উল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় দায়ের করা মানবতাবিরোধী অপরাধের মামলার শুনানি শুরু হয়েছে। বুধবার সূচনা বক্তব্যে উপস্থাপনের মধ্য দিয়ে এই মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। আজ আবু সাইদের বাবা মকবুল হোসেন ট্রাইব্যুনালে প্রথম সাক্ষ্য দেবেন। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এ বক্তব্য উপস্থাপন করা হয়। চিফ প্রসিকিউটর আদালতে আন্দোলনের সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট তুলে ধরেন। শুনানিতে বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায় এবং ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী সহ ৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে ক্যাম্পাস। প্রার্থীরা নিজেদের ইশতেহার পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন ভোটারদের মাঝে, পাশাপাশি নিজেদের ব্যালট নম্বরে ভোট চাইছেন। তবে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন কয়েকজন প্রার্থী।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রচার শুরুর দ্বিতীয় দিন ছিল উৎসবের আমেজ। প্রার্থীরা ভোটারদের মাঝে নিজেদের ইশতেহার পৌঁছে দিয়ে তাদের সমর্থন চাইছেন। নিয়মনীতি মেনে প্রচার চালায় ছাত্রদল সমর্থিত প্যানেল। পরে বুথ বাড়ানো ও সাইবার নিরাপত্তা নিশ্চিত সহ বিভিন্ন দাবি জানায় তারা। এদিকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলা হয়েছে।
আমরা যেখানে আমাদের ব্যালট নাম্বার চিনাতে শিক্ষার্থীদের কাছে যেতে যেতে পায়ের জুতা ক্ষয়ে যাচ্ছে, সেইখানে এই যে কিছু প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে তাদের ব্যালট নাম্বারকে ভিজিবল করে লেভেল প্লেয়িং ফিল্ডকে নষ্ট করছে। আমরা বারংবার আহ্বান জানাচ্ছি, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছি না।
আমরা যখন গতকালকে পেস্টনগুলো দিয়েছিলাম, এর আগের দিন কিন্তু নির্বাচন কমিশনের সাথে কথা বলেছিলাম এবং আচরণবিদের কোনো জায়গায় এটা উল্লেখ নাই যে এটা আমরা করতে পারবো না। যে শর্তগুলো দিয়েছিলাম সেই শর্তের আলোকে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের পেস্টনগুলো দিয়েছিলাম, কিন্তু রাতের বেলা গায়েবী নোটিশ চলে আসছে।
সেনা মোতায়েনের মতন পরিস্থিতি ক্যাম্পাসে তৈরি হয়নি জানিয়ে একাধিক প্রার্থীর অভিযোগ, নির্বাচনী প্রচারে সুবিধা পাচ্ছে নির্দিষ্ট কিছু প্যানেল।
ছাত্রদলের চাওয়ার কারণে একদিন আপনার হচ্ছে সময়সীমা বাড়িয়ে দেওয়া হলো। এখন মানে সোজা কথা বলতে গেলে ছাত্র শিবির সহ অনেকেরই ব্যানার ফেস্টুন তাদের চাপের কারণে তারা তুলতে পারে না।
আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় যাদের সাথে আইডিওলজিক্যালি অ্যালাইন তাদেরকে তো তারা এক ধরনের ফেভার করতেছে। এর বাইরে যেসব সংগঠনগুলো আর বড় জাতীয় সংগঠন আছে তারাও তাদের মতো করে প্রভাব বিস্তার করার চেষ্টা করতেছে। এর ফলে এখানে বাগছাস বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন, এরা একটা অ্যাডভান্টেজ পাচ্ছে।
আচরণবিধি লঙ্ঘন করে টাঙানো ব্যানার, ফেস্টুন ও বোর্ড সরিয়ে ফেলেছে নির্বাচন কমিশন। এ বিষয়ে গঠন করা হয়েছে টাস্ক ফোর্স।
যথেষ্ট সময় নিয়ে সেজন্য যথেষ্ট সংখ্যক বুথের ব্যবস্থা আমরা রাখি।
এদিকে স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদের বিরুদ্ধে রুমমেট রবিউল হককে হত্যা চেষ্টায় শাহবাগ থানায় মামলা হয়েছে।
সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
হল রিটার্নিং কর্মকর্তার চিঠি পেলে তার বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন।
যদি কমিশনে এ ধরনের চিঠি আমরা পাই, কমিশনের প্রার্থী তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় আরও অন্তত ৭৬ জন নিহত হয়েছেন, আহত হন আরও অন্তত ২৯৮ জন। বুধবার সন্ধ্যায় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে প্রায় ২ বছরের ইসরায়েলি অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৬২,৮৯৫ জনে। এরই মধ্যে গাজার দুর্ভিক্ষ ভয়াবহ রূপ ধারণ করেছে। জাতিসংঘের হিসেব অনুযায়ী আগ্রাসন শুরুর পর থেকে ক্ষুধাজনিত মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ৩১৩ জনে, যাদের মধ্যে রয়েছে ১১৯ শিশু। বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেয়া এক বিবৃতিতে কর্মকর্তারা জানান, গাজার চলমান দুর্ভিক্ষ ও খাদ্য সংকট কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি সৃষ্ট করা মানবসৃষ্ট বিপর্যয়। সংস্থার মানবিক সহায়তা বিষয়ক উপপ্রধান জয়েস মুসিয়া বলেন, সেপ্টেম্বরের শেষ নাগাদ দুর্ভিক্ষের বিস্তার দক্ষিণের দেইর আলবালা ও খান ইউনিসে পৌঁছে যাবে।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, যমুনা অভিমুখে যাত্রা, প্রকৌশল শিক্ষার্থীদের লাঠি পেটা পুলিশের, দাবির বিষয়ে সরকারের কমিটির কাজ শুরু। এদিকে আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু, জুলাই গণ অভ্যুত্থান মানবতা বিরোধী অপরাধ নিয়ে প্রতিবেদন। সূচনা বক্তব্যে আবু সাইদকে জুলাই আন্দোলনের ফিনিক্স পাখি এবং জুলাই শহীদদের অগ্রসেনানী হিসেবে আখ্যায়িত করেন চিফ প্রসিকিউটর। এদিকে নকশা ভূমি ছাড়পত্র সেবা বন্ধ থাকায় আবাসন ব্যবসায় ক্ষতি। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় শাটডাউন ঘোষণা, শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ, টিয়ারশেল, ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ, চট্টগ্রাম ও রাজশাহীতেও বিক্ষোভ, দাবির যৌক্তিকতা যাচাইয়ে গঠিত কমিটির সঙ্গে শিক্ষার্থীদের বৈঠক আজ। এদিকে কিছু রাজনৈতিক মহল নিত্য নতুন দাবি করে নির্বাচন বানচালের চেষ্টা করছে বললেন মির্জা ফখরুল। কাজী জাফর আহমেদের ১০তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা। নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত, আজ ঘোষণা করবে ইসি। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, প্রকৌশল শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি, শাহবাগ থেকে যমুনা রণক্ষেত্র। এদিকে আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু, আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন হাসিনা। আরও দেখতে পাচ্ছি, সজীব ওয়াজেদের বিতর্কিত আদেশ এখনও বহাল, বছরে ২০০ কোটি টাকার রাজস্ব বঞ্চিত সরকার। ডাকসু নির্বাচনে প্রচারণার দ্বিতীয় দিন আচরণবিধি লঙ্ঘন নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, আসছে নতুন অধ্যাদেশ, মৃত্যুদণ্ডের সঙ্গে কোটি টাকা জরিমানা, আয়নাঘর বানালে ৭ বছরের জেল, ২০ লাখ টাকা জরিমানা, রাষ্ট্রীয় নিরাপত্তা বা কোনো অজুহাতেই গুম করা যাবে না, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নয়, তদন্ত করবে মানবাধিকার কমিশন। গুমের শিকার ব্যক্তির চিকিৎসা, পুনর্বাসন ও ক্ষতিপূরণে হচ্ছে বিশেষ তহবিল। গুম ব্যক্তির সম্পত্তি আদালতের সম্মতিতে ব্যবহার করা বা হস্তান্তর করা যাবে। এদিকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ, অক্টোবরে বিভিন্ন অংশীজনের সঙ্গে আলাপ সংলাপ হতে পারে। নির্বাচন বানচাল করতে নিত্য নতুন দাবি তোলা হচ্ছে বললেন বিএনপি মহাসচিব। এদিকে অবরোধ সংঘর্ষে উত্তাল শাহবাগ, প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলন। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, গুমের বিচার ট্রাইব্যুনালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এদিকে অবৈধ বাংলাদেশিদের এবার ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য ও কানাডা। সংসদ নির্বাচন হতে পারে ১২ ফেব্রুয়ারি, এ নিয়ে রয়েছে আরও একটি প্রতিবেদন।
আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, নির্বাচন জড়িয়ে যাচ্ছে অনৈক্যের জালে, রাজনীতি নিয়ে প্রতিবেদন। তিন ইস্যুতে বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামী ও এনসিপির দূরত্ব কমছে না। এদিকে সম্ভাব্য প্রার্থীদের তথ্য সংগ্রহ করছে পুলিশ। আজ ভোটের রোড ম্যাপ ঘোষণা। এদিকে প্রকৌশল শিক্ষার্থীদের পুলিশের লাঠি পেটা, সাউন্ড গ্রেনেড, ৩ দফা দাবিতে আন্দোলন। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।